সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লিপে আলোচনা করব মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য 2025 সনটি কেমন যাবে। তো আসুন প্রথমেই জেনে নেই বড় বড় চারটি গ্রহের অবস্থান, অর্থাৎ যে চারটি গ্রহ অধিক সময় নিয়ে রাশি পরিবর্তন করে থাকে সেই চারটি গ্রহের অবস্থান। প্রথমেই জানবো রাহু এবং কেতুর অবস্থান। তো 19শে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে। বন্ধুরা, আপনারা জানেন যে রাহু কেতু প্রতি রাশিতে প্রায় 1.5 বছর অবস্থান করে থাকে এবং 16ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে এবং বৃহস্পতি প্রতি রাশিতে কিন্তু 1 বছর করে অবস্থান করে থাকে। সেই সাথে 30শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে শনি গ্রহটি প্রতি রাশিতে কিন্তু প্রায় 2.5 বছর অবস্থান করে থাকে এবং সেই সাথে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ বা দ্বিতীয় ধাপ কিন্তু শুরু হবে। বন্ধুরা, সংখ্যা জ্যোতিষী অনুসারে 2025 সনকে কিন্তু রিপ্রেজেন্ট করবে মঙ্গল গ্রহ। 2025 2 + 0 + 2 + 5 = 9, অর্থাৎ এই 9 সংখ্যাটিকে কিন্তু সংখ্যা জ্যোতিষীর সূত্র অনুসারে মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনো আমার Astrologer The Rupan চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তথাপি আমার এই রাশিফলের ভিডিও ক্লিপের একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে গুরুত্ব বহন করতে পারে, আপনার জীবনধারাকে পজিটিভভাবে পরিবর্তন করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। কাজেই সম্পূর্ণ ভিডিও ক্লিপটি মন দিয়ে শোনার অনুরোধ করছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, নিজের জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে বা হস্তরেখা বিচারের মাধ্যমে, তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই পেইড কনসালটেশন হবে। তো বন্ধুরা, বাৎসরিক রাশিফল সিরিজের শেষ রাশি ও কালপুরুষের কুণ্ডলীর শেষ এবং 12তম রাশি হচ্ছে এই মীন রাশি।
মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো কিন্তু আজকের এই ভিডিও ক্লিপে, এবং মীন লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তারাও কিন্তু এই ভিডিও ক্লিপটি মনোযোগ দিয়ে শুনতে পারেন এবং যা যা করণীয় সেগুলো আপনারা করতে পারেন 2025 সনে, বা যেই জায়গাগুলোতে আপনাদের সতর্ক সাবধান থাকতে হবে সেই জায়গাগুলোতে সতর্ক সাবধানতা অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে আপনারা যারা রয়েছেন, আপনারা কিন্তু সাধারণত খুব সেন্সিটিভ প্রকৃতির হয়ে থাকেন। এটা আপনাদের চারিত্রিক এক ধরনের বৈশিষ্ট্য। আপনি হয়তো কোথাও আছেন, সেই জায়গায় যদি আপনার ভালো না লাগে বা সেই পরিবেশটা যদি আপনার প্রতিকূলে হয়ে থাকে, আপনি হয়তো কাউকে কিছু বলবেন না, কিন্তু সেই জায়গা থেকে আপনারা সরে যান। এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু আপনাদের মধ্যে বিদ্যমান। তো এ বছরে আপনাদের মধ্যে কোনো না কোনো কারণে দুশ্চিন্তা বা টেনশন কিন্তু থাকবে। কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতেও আপনাদের কিন্তু সমস্যা হবে। কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাবা, অতিরিক্ত প্ল্যানিং করা কিন্তু মোটেই ঠিক হবে না। এই অতিরিক্ত ভাবা বা অতিরিক্ত প্ল্যানিং জনিত কারণে আপনি কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অসুস্থ বোধ করতে পারেন। তো ছোট খাটো ব্যথা পাওয়ার কিন্তু যোগ রয়েছে এই 2025 সনে। তবে কিছুটা সতর্কতার সাথে চলাফেরা করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি রাস্তাঘাটে যখন চলবেন বা গাড়িতে যখন চলাফেরা করবেন তখন আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে কিছুটা সতর্ক সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। যে কোনো প্রকার রোগ নিয়ে গাফিলতি করা মোটেই কিন্তু আপনাদের উচিত হবে না। দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো ছোটোখাটো রোগে আক্রান্ত হলেন, কিন্তু সেটার যদি সঠিক সময়ে চিকিৎসা না করেন, সতর্কতা অবলম্বন করেন, ডাক্তারের নির্দেশাবলী মেনে না চলেন, তাহলে সেই ছোট রোগটা এক সময় বড় আকার ধারণ করতে পারে। কাজেই রোগ শোক নিয়ে কোনো প্রকার গাফিলতি মোটেই কাম্য নয়। যারা বড় ধরনের কোনো রোগে আগে থেকেই ভুগছিলেন তাদের সেই রোগ থেকে আরোগ্য লাভের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এই 2025 সনে। যারা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন তারা নিয়মিত ঔষধ সেবন করুন এবং ডাক্তারের নির্দেশাবলী মেনে চলুন। কিছুটা সতর্ক ও সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে, সেই সাথে স্বাস্থ্যবিধি মেনে চলারও প্রয়োজনীয়তা রয়েছে। অন্তঃসত্ত্বা নারী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তার, বড় ধরনের কোনো দুশ্চিন্তার কারণ কিন্তু নেই।
টেনশন ফ্রি ভাবে এই সময়টা কিন্তু আপনারা অতিবাহিত করতে সক্ষম হবেন। পরিবারের বড়দের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। হাতে প্রচুর টাকা পয়সা থাকবে, তবে অতিরিক্ত ব্যয় হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। কোনো না কোনো দিক দিয়ে কিন্তু টাকা পয়সা বেরিয়ে যেতে পারে, অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে এবং যখন আপনার হাতে অতিরিক্ত টাকা থাকবে বা বেশি টাকা পয়সার ফ্লো থাকবে, তখন দেখবেন অনেকেই আসবে আপনার কাছে ধার কর্জ নেয়ার জন্য। তো এ বছরে অন্যদেরকে ধার কর্জ না দিয়ে নিজের প্রয়োজনে অর্থ কাজে লাগানো আপনার জন্য শ্রেয় হবে। আর এ বছর যদি আপনি অন্যদেরকে ধার কর্জ দেন, তাহলে কিন্তু সেই অর্থ ফেরত পেতে আপনাকে প্রচুর বেগ পেতে হবে। অপ্রয়োজনে কোনো প্রকার টাকা খরচ করা একদম উচিত হবে না এই বছর। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভ্রমণ যোগ শুভ রয়েছে। দেশের মধ্যে বা বিদেশে ভ্রমণ যোগ রয়েছে, ধর্মীয় যাত্রার যোগও কিন্তু রয়েছে এবং আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী কিংবা ব্যবসায়ী রয়েছেন তারা ভ্রমণজনিত কারণে আর্থিকভাবে কিন্তু লাভবান হতে পারেন। সেই লাভবান হওয়ার একটা ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে এই 2025 সনে। যারা ব্যবসায়ী রয়েছেন সেই ব্যবসায়ীদের জন্য বছরটি কিন্তু অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে কিছু কিছু সাবধানতা সতর্কতা অবলম্বন করা এটা একটা নিত্য নৈমিত্তিক বিষয়ের মতো, তো সেই দিকে অবশ্যই আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে আগে থেকেই একটা সুন্দর পরিকল্পনা, একটা সুন্দর প্ল্যান করে কিন্তু ব্যবসা পরিচালনা করতে হবে, অন্যথায় ব্যবসায় একটু ছন্দপতন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা আমদানিকারক রয়েছেন তাদের উচিত হচ্ছে আগে থেকেই আপনি যে পণ্যের বা দ্রব্যের বা যে প্রোডাক্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন সেই প্রোডাক্ট সম্ভব হলে আগে থেকেই মজুত করে রাখুন, তাহলে আপনারা অতিরিক্ত মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। কারণ এমন একটা সময় আসবে 2025-এ যখন দেখবেন যে আপনি প্রোডাক্ট সরবরাহ করে আপনি কুল পাচ্ছেন না, তো তখন আপনার প্রোডাক্টের ঘাটতি পড়তে পারে। তো ওই সিজনে বা ওই নির্দিষ্ট সময়ে যেন প্রোডাক্টের ঘাটতি না পড়ে সেই জন্য আগে থেকেই প্রোডাক্ট মজুত করে রাখার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। আর রপ্তানিকারকদের উচিত হচ্ছে অর্ডার এক্সিকিউট করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা, বিশেষ সতর্ক থাকা।
তবে বন্ধুরা, অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদেরকে সর্বদিকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। অর্থ লেনদেনের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা ফ্রিল্যান্সার, ইউটিউবার রয়েছেন তাদের জন্য বছরটি ভালোই কাটবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, কনসালটেন্ট ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা দোকান বা শোরুম নিয়ে ব্যবসা করছেন, কোনো না কোনো পণ্যের, দ্রব্যের বা সামগ্রীর ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে সকল প্রকার ব্যবসায়ীদের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা, সেটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে আপনাকে কিন্তু সময় দিতে হবে। আপনার স্টাফ বা কর্মচারীকে অন্ধের মতো যদি বিশ্বাস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লসের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে অনেক সতর্কতার সাথে ব্যবসা পরিচালনা করে যেতে হবে। শব্দ চয়নে, বাক্য চয়নে সতর্ক থাকতে হবে। আপনি কোন ধরনের নিউজ পাবলিশ করছেন বা প্রচার করছেন সেই দিকেও কিন্তু আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। সংস্কৃতির সাথে জড়িত ব্যক্তিদের জন্য বছরটি মোটামুটি ভালো, 55 থেকে 60% ভালো কাটবে যারা সংস্কৃতির সাথে জড়িত রয়েছেন। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি আর্থিক দিক দিয়ে ভালো, তবে গোপন শত্রু বেশি থাকবে, কাজের চাপ অনেকটাই বেশি থাকবে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত রয়েছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপ কিন্তু সহ্য করতে হবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাকে যথেষ্ট চাপে বা প্রেসারে রাখবে, সেই চাপ প্রেসার সহ্য করে কাজ করে যেতে হবে এই 2025 সনে। তাদের সাথে কোনো প্রকার বাক বিতণ্ডায় বা মতানৈক্যে জড়ানো মোটেই উচিত হবে না। বেসরকারি চাকুরিজীবীদের ক্ষেত্রে প্রমোশন বা ইনক্রিমেন্টের কিন্তু একটা শুভ যোগ দেখা যাচ্ছে। সরকারি চাকুরিজীবীদের ক্ষেত্রে বছরটি আর্থিক দিক দিয়ে শুভ হলেও আপনাদের কিন্তু প্রচুর শত্রু থাকবে, যারা প্রতি মুহূর্তে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। হয়তো আমরা একটা প্রবাদ আছে যে একই থালায় খেয়ে অনেকেই শত্রুতা আমি করে থাকে, তো সেই ধরনের একটা সিচুয়েশন কিন্তু আপনাকে ঘিরে থাকবে। আপনার খুব কাছের মানুষ আপনার সাথে কিন্তু শত্রুতামি করতে পারে। কাজেই এই সব বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন থেকে কাজকর্ম করে যেতে হবে। অতিরিক্ত অর্থ, টেবিল মানি লেনদেনেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ইনকাম ট্যাক্সের ফাইল আপডেট রাখতে হবে।
গোপনীয়তা রক্ষা করে চলতে হবে। তাই অতিরিক্ত সতর্কতার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে আরো অধিক ডিপ্লোম্যাটিক হয়ে কিন্তু কাজ করতে হবে, নতুবা বড় ধরনের ঝামেলায় ফেসে যেতে পারেন। যারা রাজনৈতিক নেতা রয়েছেন, রাজনীতি করছেন, তাদেরকেও ধীরস্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করে রাজনীতি করে যেতে হবে। খুব তড়িঘড়ি করে হুনুম ধারুম করে সিদ্ধান্ত নিলে কিন্তু সেই সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আত্মঘাতী হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্যই ক্ষতি বয়ে আনবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ নয়। আপনাদের প্রেমে ফাটল দেখা দিতে পারে। আপনারা হয়তো অনেক দিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন, তথাপি তৃতীয় কোনো ব্যক্তির কথায় বা এমন কোনো জিনিস বা এমন কোনো বিষয় আপনার চোখে ধরা খেয়ে গেল আপনার প্রেমিক বা প্রেমিকা, তা নিয়ে বাকবিতণ্ডা হতে পারে এবং সেই কারণে সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। কাজেই প্রেমের সম্পর্ক কিন্তু ততটা শুভ বা সুখকর নয় 2025 সনে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এমন অনেক কিছুই পুরনো প্রেমের ক্ষেত্রে ঘটতে পারে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদের চোখ কান খোলা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। যারা নতুন প্রেমিক প্রেমিকা রয়েছেন, নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তাদের জন্যই কিন্তু বছরটি ততটা শুভ নয়। তবে যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে রয়েছেন, নতুন কিংবা পুরনো, তাদের জন্য কিন্তু বছরটি অত্যন্ত শুভ। তাদের সেই দাম্পত্য সম্পর্কের মধুরতা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনাদের কিন্তু ততটা ভালো সম্পর্ক না থাকলেও অন্তত 75% সম্পর্ক ভালো থাকবে। তবে আপনাদের আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশীদের সাথে সম্পর্ক ততটা ভালো না যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা জমি জমা সংক্রান্ত ঝামেলায় ছিলেন, মামলা মোকদ্দমা সংক্রান্ত ঝামেলায় ছিলেন, তারা অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন। যদিও বড় ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, তথাপি একটা মানসিক পীড়া বা মানসিক দুশ্চিন্তা কিন্তু থাকবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে লেখাপড়ায় অধিক মনোযোগী হতে হবে, কারণ ছাত্রছাত্রীদের অনেকের ক্ষেত্রেই উরু উরু মন, প্রেমের অফার বা নিজের মনটা চাইবে একজন পার্টনার খোঁজা, প্রেমিক বা প্রেমিকা খোঁজার জন্যে ইত্যাদি কারণে লেখাপড়ায় মন ততটা বসতে চাইবে না। কিন্তু মনকে বেঁধে উরু উরু মনটাকে নিয়ন্ত্রণ করে প্রেমের জন্যে লেখাপড়ায় যেন কোনো প্রকার হানি না ঘটে সেই দিকে আপনাদেরকে বিশেষ সচেতন সজাগ থাকার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় ছাত্রছাত্রীদের জন্য কিন্তু বছরটি ক্ষতি বয়ে আনতে পারে বা দুশ্চিন্তার কারণ হতে পারে। ছাত্রছাত্রীদের মধ্যে যারা বিদেশে যে লেখাপড়া করবেন ভাবছেন তাদের জন্য বছরটি ততটা শুভ নয়। তবে যারা কর্ম নিয়ে বিদেশে যেতে চান, বিদেশে যে কাজকর্ম করতে আগ্রহী, তারা আবার এই বছরটাকে বেছে নিতে পারেন। তবে অর্থ লেনদেনে অবশ্যই আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে, সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। অন্ধের মতো বিশ্বাস করে কোনো কিছুতেই টাকা ইনভেস্ট করা মোটেই উচিত হবে না। অবশ্যই লিখিত ডকুমেন্টের প্রয়োজন হবে, সাক্ষীর প্রয়োজন হবে, তারপর আপনি টাকা ইনভেস্ট করুন। যারা শেয়ার বা ফটকা জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকেও অনেক বিচক্ষণতার সাথে ব্যবসা পরিচালনা করতে হবে, অন্যথায় বড় ধরনের ধরা খাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।